শালা মাস্টারের বাড়ি থেকে রাগ করে আসাটাই ভুল হয়ে গেছে। রাত্রে কেমনে ভাত খামান কোন সে।
কিরে দোস্ত, কি করিচ্ছ তুই? কুমা মনের দুঃখে বনদেশে বসে আছু, ঘটনা কি কত মোকানা?
হ্যাঁ দোস্ত, আর কোষ না, খগেন মাস্টারের বাড়িতে গেছিলাম কাজ করবে।
কিরে দোস্ত, তুই ইনকা করে কুতিচ্ছিস কি জন্য? এনা খুলে কবার পারিচ্ছু না?
খগেন মাস্টার করছিল আরেকটা লোক ঠিক করে বাড়ির কামের জন্য নিয়ে যাওয়ার জন্য। আমি লোক কুড়ি পামু, পরে আমি এক লাখ লাগিয়ে গেছি। তাই খগেন মাস্টার মেলা কথাবার্তা কইছে, এই জন্য মন খারাপ।
তুই ঠিক কাম করছু, কাম কর্ম টেকা নেমো, তার আবার ঝাঁকি শোনা লাগবে কি জন্যে? মাংনা মাংনা তো কেউ আর টেকা দিচ্ছে না।
আহারে বে দোস্ত, তখন তো ভাবছিলাম কাজটা ঠিকই করছি, এখন তো বুঝতেছি।
কে কি?
কে রে, এর মধ্যে হাটত গেছিল, জিনিসপাতির কি দাম বাড়ছে তুই কি জানিস?
না দোস্ত, আমি তো জানি না। কতদিন থেকে ইনকা দাম বাড়ছে, আমাকে না কত
জানবো কেঙ্কা করে, জেলের তরকারি আগে মানুষে খায়নি, এগুলোর তরকারি এখন চল্লিশ পঞ্চাশ টাকা কেজি করে। কুত্তে আলু, পটল, বেগুন, শসা এরা তো আগের থেকে গিয়ে ঠেকে দিয়ে বসে আছে। এমনি এটি ঝিমনাগে বসে আছি দোস্ত।
কি করছো দোস্ত, জিনিসপাতির দামকে হু হু করে বাইরে গেলে মানুষ বাঁচবি কেমা করে রে?
সেই কথা করছো, আমার বাড়িরও তো চাল ফুরে গেছে। দোকানদারক যায় করলাম চাল কত করে কেজি, যে দাম করলো সে দাম শুনে তো একটা টাক্সি মারে গেছি দোস্ত।
তুই কি ঠিক করছু? চাউলেরই এত দাম, তাহলে তো দেখিচ্ছি ভাত থুয়ে উঠি খাওয়া লাগবি।
হরে দোস্ত, এখন তুই ক, আমার এলাকার মানুষ সারাদিন কাজ কাম করে চারটে ভাতই খায়, এনকে যদি চালের দাম হয় তাহলে তো ভাত খেয়ে উটি খাওয়া লাগবে।
তাইলে কি বন্ধু, এগুলো কি সরকার দেখে না?
সরকার আর কয়টা দেখবে কোষ, তাই তো খালি এই বাজার নিয়ে নাই, তার মাথাত মালা চাপ।
তাও দোস্ত, এই ব্যাপারটা ভালো করে দেখা লাগবে, তাছাড়া সাধারণ মানুষের খুব সমস্যা হয়ে গেছে। যাই হোক, এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির যা।
বাড়ির তো যাওয়ার চাই রে, কিন্তু ঠিক মতো সাহস পাচ্ছি না।
কে নিজের বাড়ি যাবো তাও আবার সাহস লাগবি কে?
বিয়ে তো আর করিসনি, বুঝবো কেঙ্কা করে, আগে বিয়ে কর।
তা না হয় কর্মনি, তোর কি হয়েছে তাই আগে ক।
বেনা উঠে কামত যাওয়ার সময় তোর ভাবির সাথে গন্ডগোল করে বাড়াছি। চিন্তা করতেছি এর মধ্যে যদি বাজার ছাড়া বাড়ির যাই, আল্লাহ জানে কপালত কি আছে, কি যে করবি।
কে কি? তার মানে তুই ভাবিক দেখে ভয় করিস তাই লয়?
না মানে তা তো না করি, সর্বনাশটা করছি তো আমি নিজেই। কিসের জন্য দৌড়ে যায় লয় সিএনজি খান টানে ধরে আমি বিয়ে খান করনু। মামা মানাই করলো, কথাটাই শুনলাম না দোস্ত।
তুই না হয় দৌড়ে যায় সিএনজি টানে ধরে বিয়ে খানি না হয় করলো, তাই বউ কি ভালো লয়?
খালি আনা আটটাই বেশি।
তাই নাকি? তো ভাবি কি তোর সাথে প্রতিদিনই কাজে করে নাকি খালি?
ঘটনাটা কি আমাদের কথা এত শোনার ইচ্ছে আর কে থাকে, তোকে আগে আনা ভয় দেখাই। না বন্ধু, আমার বউয়ের হাতত মেলা কাম, তাই প্রতিদিন কাজে করার সময় পায় না, কিন্তু সপ্তাহে একদিন করে বানায়।
এলে কি সর্বনাশে কথা কোষ, আমি তো আর কয়েকদিনের মধ্যে বিয়ে করবে চাচু ন। তোর এগুলো দুঃখের কথা শুনে আমার তো বিয়ে করার হাউসটাই মিটে গেছে বন্ধু।
আরে পাগলা, আগে এত হতাশ হওয়ার কোনো কারণ নাই। বিয়ের মধ্যে আলাদা একটা মজা আছে, সময় নষ্ট না করে তাড়াতাড়ি বিয়েটা করে ফেল দে।
হ্যাঁ আমার প্রাণ প্রিয় বন্ধুগুলো, কেবারে এনা সাবস্ক্রাইব ফলো করে দিলে কি হয়? আমরাই তো আমার বন্ধু, আপনারা আমার কেন সাপোর্ট করবেন লন? আপনারা সাপোর্ট করলে তো আমরা নতুন নতুন ভিডিও বানানোর আরও আগ্রহী পাই।